আসসালামু আলাইকুম। এক ভাই আমাকে কমেন্ট করছে, সে কাতার থাকে, সে বলতেছে তার হাতে পাঁচ লক্ষ টাকা আছে, সে কি ব্যবসা করবে। বর্তমানে আপনারা স্ক্রিন দেখতে পাইতেছেন, প্রমাণ সহ দেখেন, এই ভাইটা কাতার থেকে মানে প্রবাসী থাকে, তার বাজেট হচ্ছে পাঁচ লক্ষ টাকা, অর্থাৎ হয়তো সে মানে দেশে ফিরে আসবে, বাংলাদেশে ফিরে আসবে, পাঁচ লক্ষ টাকার ভিতরে সে ব্যবসা করতেছে, কিন্তু কি ব্যবসা করবে সে বুঝতে পারতেছে না। তো আপনারা জানেন যে ইতিমধ্যে আমাকে বেশিরভাগটা যারা প্রবাসী থাকে তারা আমাকে কমেন্ট করে, এটা ভাইবেন না যে আমি চালাকি করি অন্য একটা কমেন্ট করে তারপরে সেটা স্ক্রিনশট, কিন্তু বর্তমানে আপনারা দেখেন অনেকগুলো দেখেন অনেকগুলো কমেন্ট, এগুলোকে আমি নিজে লিখছি না, এক একজন এক একটা জিমেল দিয়ে কিংবা এক একটা আইডি দিয়ে তারা এই যে কমেন্ট করছে, এই জন্য আর কি এই ভিডিওটি বানাচ্ছে। তো দেখেন এই ভাইটা যেহেতু পাঁচ লক্ষ টাকা তার বাজেট, কি দোকান দেবে সে বুঝতেছে না, তো আমার কাছে যেহেতু পরামর্শ চাইছে, তো আমি চেষ্টা করবো যথেষ্ট পরিমাণ তাকে বুদ্ধি পরামর্শ দেওয়ার জন্য। পাঁচ লক্ষ টাকার ভিতরে কি ব্যবসা করবে এই ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে এখান থেকে আপনার একটা আইডিয়া চলে আসবে পাঁচ লক্ষ টাকার ভিতরে আপনি কোন ধরনের ব্যবসা করা উচিত এবং কোন ব্যবসাটা করলে আপনার জন্য বেস্ট সেরা হবে। তো এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ফুল দেখতে হবে একদম শুরু থেকে শেষ পর্যন্ত। তো যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করে না, দয়া করে ভিডিওতে লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ওকে বন্ধুরা, এখন আমি step by step part to part ভাবে সুন্দরভাবে আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি। আবারও বলতেছি, এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ফুল দেখতে থাকুন। যদি আপনি ফুল দেখেন তাহলে আপনার ভিতরে অভিজ্ঞতা এবং আইডিয়া চলে আসবে যে আপনি কোন ব্যবসাটা করবেন এবং কিভাবে শুরু করবেন। ভিডিওটি শুরু করতেছি।
সো গাইজ দেখেন চলে আসলাম কমেন্টে। এই ভাইটা যেহেতু কমেন্ট করছিল সে কাতার থাকে, তো এই ভাইটা কমেন্ট করছে, ভাই আমি কাতার থাকি, একটি দোকান দিতে চাই, কি দোকান দিতে পারি, আমার বাজেট পাঁচ লক্ষ টাকা। আমি তাকে রিপ্লাই দিয়েছিলাম খুব ভালো হবে ভাই, এই নিয়ে ভিডিও বানিয়ে দেব, দেখে নেবেন। তো আমি ভিডিও আপলোড করছিলাম দুই হাজার ছাব্বিশ সালে পাঁচ লক্ষ টাকার ভিতরে মুদি দোকান। তো এই ভাইটা চাইতেছে হয়তো মুদি দোকানের কথাই বলতে পারে আর কি, আমি জানি না, তারপরও ভিডিও বানাচ্ছি।
প্রথমত আমি আপনাকে বলবো এই ব্যবসাটা করার জন্য আপনি চাইলে পাঁচ লক্ষ টাকার ভিতরে এই ব্যবসাটি করতে পারেন। হয়তো আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে রবিউল ভাই এই ব্যবসাটা কিভাবে শুরু করবো। এই ব্যবসা আপনাকে করতে হলে একটি দোকান লাগবে কিংবা একটি ঘর লাগবে। আপনি চাইলে এটা ভাড়া নিয়েও করতে পারেন এবং আপনি নিজে পার্সোনাল ভাবে নিয়েও আপনি করতে পারবেন। আর তাছাড়া দেখা যেতেছে আপনি যদি দেশ গ্রামে ব্যবসা করেন তাহলে ঘর উঠে আপনি এই ধরনের ব্যবসা করতে পারবেন। মাল কোম্পানি এসে দিয়ে দেবে, পাইকারি দোকানের থেকেও কিনতে পারবেন। তো তারপরে পাঁচ লক্ষ টাকার ভিতরে আমি দেখাবো, আপনি চাইলে দেশ গ্রামের ভিতরে সুন্দর মতন আপনি দোকান নিজে পার্সোনাল ভাবে দিয়ে তারপরে এরকম চাইলে সুন্দর মতন এরকম একটি মুদি দোকান দেওয়ার জন্য, যেহেতু আপনার বাজেট বেশি পাঁচ লক্ষ টাকার ভিতরে সুন্দর মতন আপনি এরকম ভাবে একটি দোকান আপনি নিজে আপনি দিয়ে তারপরে মাল উঠাইতে পারেন। চলে যাবেন পাইকারি দোকানে, কোম্পানির কাছ থেকেও মাল রাখতে পারবেন। সর্বপ্রথম আপনাকে পাইকারি দোকান থেকে আনতে হবে, সবকিছু ডেকোরেশন সুন্দর করে সাজিয়ে বিসমিল্লাহর নাম বলে শুরু করে দেবেন। আপনি চাইলে সুন্দর মতন এই ব্যবসাটি করতে পারবেন। আমি আপনাকে শুরু থেকে বলি, কাউকে বাকি দেওয়া যাবে না। আপনার কাছের আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব যেই হোক না কেন শুরু থেকে কাউকে বাকি দেবেন না। বাকিতে যদি লেনদেন করেন তাহলে হয়তো আপনার ব্যবসাটা নাও টিকতে পারে।
তিন নম্বর যে সাজেস্ট করবো, আপনি চাইলে সুন্দর মতন পাঁচ লক্ষ টাকার ভিতর আপনি এই ব্যবসাটাও করতে পারেন। আমি আরও ব্যবসা দেখাবো। দেখেন এটা হচ্ছে বাচ্চাদের যে খেলনাম যে আইটেমগুলো থেকে আপনার ছোট ছোট গাড়ি, তারপরে দেখেন এখানে পুতুল আছে, নতুন নতুন বল আছে, তারপর আরো যদি দেখাই দেখেন কত কিছু বেলুন আছে, তার গুলতে আছে। এই যে দেখেন গাড়ি, রিমোট কন্ট্রোলের গাড়ি আছে, অনেক ধরনের প্রোডাক্ট আছে। আপনি চাইলে সুন্দর মতন পাঁচ লক্ষ টাকার ভিতর আপনি এই ব্যবসাটাও করতে পারবেন। তাছাড়াও আমি আরো দেখাবো পাঁচ লক্ষ টাকার ভিতর কনফেকশনারি দোকান সিস্টেমের মতন এখন অ্যাভেলেবেল। তো আপনার বাংলাদেশের ভিতরে গ্রামগঞ্জে সব জায়গাতে এই ক্যাটাগরি সিস্টেমটা চাহিদাটা অনেকটা বেশি। আপনি চাইলে সুন্দর মতন পাঁচ লক্ষ টাকার ভিতরে আপনি এই ব্যবসাটাও আপনি চাইলে করতে পারেন। কিসের জন্য এই কথাটা বলতেছি, এটার প্রতি আপনার ওরকম কোনো গ্যাজারিং নেই, আপনি শুধু খালি কাস্টমার আসবে তার সাথে লেনদেন করবেন। তো আমি চাই পাঁচ নম্বরে যেটা দেখাবো, দেখেন এই ব্যবসাটা হচ্ছে বেস্টের সেরা। এটা হচ্ছে মুদি দোকানে আপনার সকল রকমের চাউল ডাউল, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এই যে দেখেন সব ধরনের প্রোডাক্ট রেখে তারপর আপনাকে ব্যবসা করতে হবে যদি মুদি দোকানে ব্যবসা করতে চান। এই যে দেখেন দোকানটা আমি দেখাই, এই যে দেখেন কত সুন্দর মতন ডেকোরেশন করা সবকিছু দেখাচ্ছে। আপনি চাইলে এরকম ভাবে একটি ব্যবসা খুব ইজিলি মতন আপনি করতে পারবেন। সেই ক্ষেত্রে দেখা যেতেছে আপনাকে মুদি দোকানে বেশিরভাগটা মানুষে টাকা নিয়ে ঘুরে ঘুরে করে কিংবা বাকিতে লেনদেন করে, সেখান থেকে আপনি বিরতি থাকবেন, বাকিতে কখনো লেনদেন করবেন না।
তো বন্ধুরা, আপনারা প্রমাণ সহ দেখতে পেলেন, এভাবেই আপনি যে কোনো ব্যবসা করতে পারবেন। তবে ব্যবসা করার আগে আপনাকে এই কথাটা বলে রাখি, আপনি একটি ব্যবসা করবেন, সেই ব্যবসার ক্ষেত্রে আগে পরে করছেন কিনা, কিংবা আপনার ব্যবসার প্রতি কোনো আগ্রহী আছে কিনা, এবং আপনার ব্যবসার প্রতি কোনো অভিজ্ঞতা এবং আইডিয়া যদি কোনোটাই না থাকে তাতেও কোনো অসুবিধা নেই। আমি যে নিয়মগুলো বলছি, আমি যে নিয়মগুলো দেখাচ্ছি, বাট এই নিয়ম অনুযায়ী যদি আপনি ব্যবসা করেন, আল্লাহর রহমতে আপনার ব্যবসা কোনো প্রকার কোনো সমস্যা হবে না। হ্যাঁ, তবে বাকি থেকে সাবধান। আর যখন আপনার দোকানে কাস্টমার আসবে, আপনি চিন্তা করবেন কিংবা আপনি ভাবতে পারবেন কিংবা আপনি দেখানোর চেষ্টা করবেন সবসময়ের জন্য কাস্টমার ধরে রাখার জন্য। অনেক ক্ষেত্রে কি হয় আপনি জানেন, যখন একটি কাস্টমার আপনার দোকানে আসে তখন দেখা যাইতেছে তারা ওই বাসা কোটা করে। ধরেন আপনি সুন্দর একটি প্রোডাক্ট দিলেন তাকে নেয়ার জন্য, কিন্তু সে নেবে না, বাট মন খারাপের কোনো কিছু নাই, যার যেটা পছন্দ সে সেটাই তো নেবে, তাই না? দেখা যেতেছে একটি কাস্টমার যদি আপনি বলেন, সে যদি আপনার দোকানে আসে আর এসে যদি বলে যে ভাই আমাকে এক কেজি তেল দেন কিংবা এক কেজি লবণ দেন কিংবা এক কেজি আটা দেন, আপনি যদি বলেন যে ভাই আমি আপনি এই খোলা আটা না নিয়ে আপনি এসিআই কোম্পানি কিংবা বসুন্ধরা কিংবা অন্যান্য যে মানে কোম্পানি থাকে সেগুলো যদি নেওয়ার জন্য, সে যদি বলে যে না আমার ওটার দরকার না, আমি এটাই নেবো, তাহলে আপনাকে কি করতে হবে, কাস্টমার মন গোসায় চলতে হবে। যেরকম কাস্টমার মনের সাথে মন যদি আপনার না মেলে, মেইন কি জানেন, একটি ব্যবসা প্রতিষ্ঠান কাস্টমার হচ্ছে ঘরের লোক, আপনি তার সাথে যত সুন্দর ব্যবহার করবেন কিংবা তার সাথে যত আগলিয়ে রাখতে পারবেন, তখনই দেখবেন যে আপনার ব্যবসাটা আস্তে আস্তে উন্নতির দিকে যাইতেছে। আর কাস্টমার একটা কথা বললো বাড়তি কথা, সেটার প্রতি যদি আপনিও যদি আক্রমণ করেন কিংবা আপনিও যদি মানে চেতে যান, মেজাজটা খারাপ করেন, তাহলে দেখবেন যে আপনি ব্যবসা টিকিয়ে রাখতে পারবেন না। ভাই ব্যবসা তো সোজা না, ব্যবসা করতে হলে অনেক ধৈর্য সহ্য করে ব্যবসাগুলো করতে হয়, তারপরে সেখান থেকে টাকাগুলো ইনকাম করতে হয়। যখনই আপনার দোকানে একটি কাস্টমার আসবে, মানে যখন আপনার দোকানে একটি কাস্টমার আসবেন, আপনি চেষ্টা করবেন যথেষ্ট পরিমাণ তার সাথে ভালো ব্যবহার করার জন্য, এবং কাস্টমারেরও বুঝতে হবে যে দোকানদারের সাথে ভালো ব্যবহার করার জন্য। যদি এরকমটা হয় যে না কাস্টমার কোনোভাবেই বুঝতেছে না, আপনি প্রোডাক্টগুলো বিক্রি করতে পারতেছেন না, তাহলে আপনি সুন্দরভাবে তাকে বুঝিয়ে বলবেন যে ভাই আপনার সাথে আমার বনতেছে না, বাট আপনি অন্য দোকানের থেকে কিনে নেন।